খাদ্য নিরাপত্তা বিষয়ে কৃষক এবং কৃষিবিদদের একটা প্রাণান্তকর চেষ্টা শুরু হয়েছিল, বিশেষ করে স্বাধীনতার পর থেকে 1972 থেকে। তারও পূর্বে 1960-এর দশকে প্রথম গ্রিন রেভলিউশনের হাত ধরে তদানীন্তন পূর্ব পাকিস্তান তথা পরবর্তী Bangladesh এর কৃষির শিক্ষা এবং কৃষির বিকাশের জন্য এবং কৃষকের পাশে থেকে কৃষকের উৎপাদনশীলতা, কৃষকের জীবনমান এবং কৃষকের যে বন্দোবস্ত সেটাকে কিভাবে উন্নতি করা যায়, 1960-এর দশক থেকে মূলত Bangladesh এ এটার গোড়াপত্তন হয়েছিল। এবং সেই কনটেক্সটে আমাদের খাদ্য নিরাপত্তা, পুষ্টি নিরাপত্তা, খাদ্যের যে আমাদের যে সেফটি, অনেক চলমান উদ্যোগ আমাদের দেশে আছে এবং সেই অবস্থাগুলোতে আমাদের উত্তরোত্তর উন্নতি সাধিত হচ্ছে, নো ডাউট। তা না হলে আজকে আমরা না খেয়ে ইতিমধ্যে হয়তো ফ্যামিনে আক্রান্ত হতাম। ডেফিনেটলি এই দুইটা জিনিসের জন্য প্রধান অবদান আমার দৃষ্টিকোণ থেকে আমি বলবো, এক নম্বর হচ্ছে কৃষকদের অবদান, বা যারা আমাদের জমি চাষ করে, যারা আমাদের ফসল ফলায়, যারা আমাদের গবাদি পশু পালে, যারা আমাদের মুরগি পালে, যারা আমাদের মাছ চাষ করে, তাদেরকে দিতে চাই। দ্বিতীয় আমি দিতে চাই এদেশের কৃষিবিদরা। ব্যক্তিগতভাবে আমি কৃষিবিদ সেক্টরের লোক এবং আমি দেখেছি আমাদের কৃষিবিদরা কিভাবে কৃষকের পাশে থেকে সোকল্ড অন্য হোয়াইট কলার জবের মতো তারা কিন্তু অ্যালোফ থাকে না। তারা কৃষকের আইলে বসে, কৃষকের মাঠে বসে, কৃষকের গোয়াল ঘরে দাঁড়িয়ে কৃষকের পাশে থেকে তাদেরকে সহায়তার জন্য প্রাণান্তকর চেষ্টা করে, যার জন্য আমি ব্যক্তিগতভাবে আমাদের এদেশের কৃষিবিদদের ভূমিকা কোনোভাবে ছোট করতে চাই না এবং তাদেরকে আমি ধন্যবাদ জানাই। সাথে সাথে কৃষি শিক্ষার যে মডার্নাইজেশন, সেই শিক্ষার বিষয়টাও এই দেশের কৃষিকে এনে দিয়েছে সত্যিকার অর্থে এক ধরনের, আমি বলবো যে ফার্টিলিটি অথবা জুস এনে দিয়েছে। আমরা আগের দিনে কৃষক বলতে কৃষক শব্দটাকে কিন্তু আমরা অনেক সময় আমরা দেখেছি সুধীজনরা বা যারা হোয়াইট কলার জব করে কৃষি এবং কৃষককে ন্যাগিং সেন্সে দেখতো, কিন্তু আজকের 2025-এ আমি বুক ফুলিয়ে আমার পরিচয় দিতে আমি পছন্দ করি যে আমি কৃষকের সন্তান, আমি কৃষকের আমার দাদা ছিল এবং কৃষক আমার প্রাণ, কৃষি হচ্ছে আমার মূল পেশা এবং কৃষির মাধ্যমে আমি বেঁচে আছি। যার জন্য এই কৃষিবিদ এবং কৃষক এবং কৃষির সাথে যোগ্য যারা ব্যবসা, বিপণন সব কিছুর সাথে তাদের অবশ্যই আমাদের সম্মান করার সুযোগ এসেছে, সময় এসেছে এবং আমরা সেটা স্বীকার করি। কৃষকের পাশে থেকে তাদেরকে তাদের রুরাল ইকোনমিক ইঞ্জিনগুলোকে আরও অনেক বেশি গতিশীল করার এবং আয় উন্নতির চাকাগুলোকে আরও শানিত করার। Bangladesh এর ইকোনমির মেইন ড্রাইভারগুলো আমরা ওয়েজ আর্নার বলি, গার্মেন্টস খাত বলি, কিন্তু কৃষি যে একটা চিরাচরিত, অন্য সব সেক্টর শেষ হয়ে গেল কোনোদিন আল্লাহ না করুক, কৃষি কিন্তু তার বাড়িঘর ফেলে কৃষকরা কিন্তু যেতে পারবে না। কাজে কৃষিকে আজ পর্যন্ত গভর্নমেন্টের আমি বলবো যে পলিসি অ্যান্ড পেপারসে One of the most important, most primitive এবং মোস্ট সাস্টেনেবল এবং মোস্ট আনঅ্যাভয়েডেবল ড্রাইভার হিসাবে কৃষির স্বীকৃতি আমরা দেখি না, আমি ব্যক্তিগতভাবে দেখি না। এই বিষয়টি নিয়ে আমি সংশ্লিষ্ট যারা আছেন, এখানে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় আছেন, আমি বলবো কৃষিকে যেন Bangladesh এর one of the first and foremost driver of economic গ্রোথের স্বীকৃতিটা অফিসিয়ালি দেওয়া হয়, এই আহ্বান জানিয়ে আমি আয়োজকদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।